ঘটনা সব জানি। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আলেমদের মানে করণীয় কি হবে? আলেমরা কি ওই খালি মুরগির মাংস-টাংস দিয়া ভাত খাবে আর হেলিকপ্টারে চইড়া হাদিয়া-টাদিয়া নিবে এগুলি করবে নাকি এইটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা আছে?
মাথা ব্যথা তো অবশ্যই আছে ভাই। তো রেজাউল করিম আবরার ভাইয়েরটা বলি, আসিফ আদনান ভাইয়েরটা শেষ। রেজাউল করিম আবরার ভাইয়ের মামলা দেওয়ার আমি যতটুকু কারণ মনে করি, হেফাজতে ইসলাম ৩ মে, এক মিনিট ভাই, এক মিনিট শেষ করে দিচ্ছি ইলিয়াস ভাই, এক মিনিট।
ভাই, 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 আমরা আর আলোচনা দীর্ঘ করি না। আমি না, না, জি, জি।
রেজাউল করিম আবরার ভাই ওই সমাবেশে কারাগারে কিছু ভাই যারা বন্দী আছে তাদেরকে মুক্ত করার জন্য বক্তব্য দিয়েছিলেন। হেফাজতের যে কয়জন বক্তব্য দিয়েছিলেন ভালো লাগছিল আমার বক্তব্য, তার মধ্যে রেজাউল করিম আবরার ভাইয়ের বক্তব্যটা ভালো লেগেছিল।
হুম।
উনি সুস্পষ্ট বলেছিলেন যে যারা বন্দী আছে, যারা কিনা এদেশে ইসলামের পক্ষে কথা বলতে গিয়া সাতেমদের বিরুদ্ধে, আল্লাহ নবীর দুশ্মনদের বিরুদ্ধে কথা বলতে গিয়া বন্দী আছেন, তাদেরকে মুক্ত করতে হবে, এই সরকারকে অবশ্যই মুক্তি দিতে হবে। সেই কথাগুলো বলবার কারণেও আমার মনে হয় ওনার নামে এই মামলাটা দিয়ে থাকতে পারে।
মানে আপনারা এই যে এত মানুষ এত দাবি নিয়ে আসে, আনসাররা দাবি নিয়ে আসে, রিক্সা চালকরা দাবি নিয়ে আসে, শিক্ষকরা দাবি নিয়ে আসে, নানান ধরনের দাবি দাওয়া নিয়ে আসলো।
এখন কথা হলো,
মানে আপনাদের আলেমদের মধ্যে থেকে তো আজ পর্যন্ত এরকম কোনো একটা সমাবেশও করা হয় নাই যে আমাদের এই লোকগুলো আছে এদেরকে ছাড়তে হবে। আপনারা তো করেন নাই তো কোনো কিছু। আপনাদের তো ধরবেই। হ্যাঁ, যাই হোক। আ আ
ইলিয়াস ভাই আমি শেষ করে দিচ্ছি, আমি জাস্ট এই কথাটা বলি। আলহামদুলিল্লাহ আমি ভাই যতগুলো সমাবেশে সুযোগ পেয়েছি সব জায়গায় আমি এই বন্দি ভাইদের মুক্তির কথা বলার চেষ্টা করেছি। এমনকি যশোরে যে ৮ দিনের সবচেয়ে বড় প্রোগ্রাম, ওই প্রোগ্রামে পর্যন্ত আমি আমার এই ভাইদের মুক্তির কথা বলেছি। এই ভাইয়েরা, আমি যে সাক্ষী, আপনি যে কথাটা বলেছেন মামুনুল হক সাহেব কিংবা আমি, আমাদেরকে এই সমস্ত বন্দিরা পানি, খাবার আরো।
জি।